নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। গতকালের 32,000 চাকরি বাতিল মামলার শুনানি হয়েছে এবং চাকরিহারা শিক্ষকদের পক্ষ থেকে আইনজীবী দীর্ঘ শুনানি চালিয়েছেন। অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি তিনি তা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। তিনি সঠিকভাবেই বলেছেন যে শুধুমাত্র বেছে বেছে 5-6টি জেলার ইন্টারভিউয়ারদেরকে ডেকে বাকি গোটা পশ্চিমবঙ্গের 32,000 আনটেন্ট চাকরি বাতিল করতে পারেন না। এটাকে তিনি প্রতিষ্ঠিত করার আপ্রাণ চেষ্টা করেছেন, যেখানে বৃহত্তর বাঁকুড়া, পুরুলিয়া এবং আরও বিভিন্ন ডিস্ট্রিক্ট তাদের যারা ইন্টারভিউয়ার ছিলেন তাদেরকে ডাকা হয়নি এবং তাদের মতামত গ্রহণ করা হয়নি। তাহলে কি করে অ্যাপটিটিউড টেস্টের জন্য চাকরি চলে যেতে পারে? এটা তিনি যেহেতু ইন সার্ভিসদের পক্ষ থেকে তিনি কথা বলছেন, তিনি কিন্তু পরিষ্কার করে এই কথা বলেছেন, আপনারা সকলেই শুনেছেন। যে 269-এর কথা বলা হচ্ছে, যে 94 জনের কথা বলা হচ্ছে টেট ফেল, তারা কেউ এই 32,000 বা 42,949 প্যানেলের কেউ না। এটাকেও তারা তুলে ধরার চেষ্টা করেছেন। এবং যে রিজার্ভেশন পলিসি নিয়ে আজ লড়াই চলছে, সেই ক্ষেত্রেও শিক্ষক শিক্ষিকাদের আইনজীবী পরিষ্কার বলেছেন, এই রিজার্ভেশন পলিসি নিয়ে মামলা হয়েছিল আরও দুটি বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতিরা সেই মামলাকে সপাটে খারিজ করেছে এবং তাদের কিছুটা অংশ এখানে বর্তমানে রয়েছে, তারা আবার মামলা করেছে একই গ্রাউন্ডে। এমনই কিন্তু তথ্য তুলে ধরেছে শিক্ষকদের আইনজীবীরা। এখন আপনারা কম বেশি এইটুকু জানেন, আমার আলোচ্য বিষয় এটা না।
আমার আলোচ্য বিষয় হল, এক পক্ষের আইনজীবী বর্তমানে বলছেন, সেই বলা থেকে বিচারপতিরা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করছেন এবং সেই মন্তব্য শুনে একদল মানুষ বলছে কি না আমাদের চাকরি বেঁচে গেল, আর একদল মানুষ বলছে আমরা চাকরি পেয়ে গেলাম। তো আমি কিন্তু সেই দিকটা কথা একটু বাস্তব সত্যতার দিকে আপনাদেরকে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তাই কি বিচারপতিরা যা পর্যবেক্ষণ করেন, অর্ডার কপি কি তাই হয়? কারণ প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘন্টা, প্রতিটি পরিপ্রেক্ষিত একটা অর্ডার কপিকে যখন তখন বদলে দিতে পারে। একটা অর্ডার বা একটা জাজমেন্ট বাস্তবিক পক্ষে অনেক কিছুর উপর নির্ভর করে। হ্যাঁ, একদম ঠিক বলছি। আপনারা যেগুলো দেখছেন সেগুলো দিয়ে কিন্তু অর্ডার হয় না, অর্ডার হয় বাস্তবিক পক্ষে অনেক কিছুর উপর। আপনাদেরকে তাহলে একটু বাস্তব সত্য কথা সত্যটা শুনিয়ে রাখি। যখন 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছিল সুপ্রিম কোর্টে, তখন কিন্তু 26,000-এর ইন সার্ভিসরা সোশ্যাল মিডিয়া জুড়ে এমন পোস্ট করতে শুরু করেছিল যে তারা তাদের আইনজীবী সূত্রে এমনই খবর পেতে শুরু করেছিল তাদের চাকরি কোনো মতে যাবে না, তারা যা কাজ করেছে তারা ওভার কনফিডেন্স হয়ে গিয়েছিল এবং কি জাজমেন্ট আসতে পারে এমনও তর লেখালেখি শুরু হয়েছিল। কিন্তু জাজমেন্ট যেটা এসেছে সেটা কিন্তু তাদের সম্পূর্ণ পথে বসিয়েছে। এখন তারা বলছে এই জাজমেন্ট চক্রান্তে ভরা, এই জাজমেন্ট রাজনীতিতে ভরা, এই জাজমেন্টের সঙ্গে রাজনীতি জড়িয়ে আছে।
এই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যারা রাস্তায় বসে আছে 26,000, তাদের বক্তব্য যদি ঠিক হয়, তাহলে আমি 32,000 যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন এবং পিটিশনার যারা রয়েছেন বা তাদের আইনজীবীকে যারা প্রভাবিত করছেন, আক্রমণ করছেন, তারা কিন্তু একটু সাবধান হয়ে যান। হ্যাঁ, কারণ এই সোশ্যাল মিডিয়ার পোস্ট পিটিশনারদের আইনজীবীদের মনের মধ্যে ক্ষোভ তৈরি করছে। তাদের লক্ষ্য কিন্তু তাদের পিটিশনারদের চাকরি পাওয়ানো, কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় পোস্টে তারা যখন দেখছে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, 32,000-এ কোনো দুর্নীতি নেই বলে তুলে ধরা হচ্ছে, তারা কিন্তু খুঁটিয়ে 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 এমন দুর্নীতিকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, তাতে করে তাদের পিটিশনারদের জব তো দূরের কথা, 32,000 কী করবে, পুরো উড়ে যেয়ে 70,000-এ ট্রান্সফার হয়ে যাবে। আজকে 32,000 ইন সার্ভিসদের আইনজীবীরা এই 32,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে 70,000কে টেনে নিয়ে আসার চেষ্টা করছে, যারা ট্রেন্ড এবং যারা ইন সার্ভিস। এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ না। এই 32,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে বলা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট যখন হয়নি, তাহলে যারা ট্রেন্ড প্রার্থী তাদের চাকরি থাকে কি করে? সত্যি এটা যদি একটু ভালো করে মন দিয়ে বিচার বিশ্লেষণ করেন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে নোটিফিকেশানে বলা ছিল যারা ট্রেন্ড প্রার্থী তারা অগ্রাধিকার পাবে, তারা এক্সট্রা নম্বর পাবে। ধরেই নিন তাদের অ্যাপটিটিউড টেস্ট হয়নি, তো তাদের 5 নাম্বার কেড়ে নিন। তো 5 নাম্বার তাদের যদি কেড়েও নেন, তাহলেও তারা কিন্তু নন ট্রেন্ড যারা শিক্ষক ইন সার্ভিস আছেন তাদের থেকে তাদের নম্বর বেশি। হ্যাঁ, প্রশ্ন হতে পারে যদি ওএমআর সিটের প্রবলেম হয়, 14 টেটকে নিয়ে প্রশ্ন হয়, তাহলে 70,000 চলে আসবে সেই জায়গায়। কিন্তু এইখানে তো 32,000-এর চাকরি বাতিল হয়েছে অ্যাপটিটিউড টেস্টের জন্য। তো অ্যাপটিটিউড টেস্ট যদি নাই হয়ে থাকে, প্রশ্ন আমি তর্কের খাতিরে ধরে নিলাম, তাহলে সেই অ্যাপটিটিউড টেস্ট যদি আবার পুনরায় নেওয়া হয় সেই সময়ের পরিপ্রেক্ষিতে, তাহলে যতজন ট্রেনার শিক্ষক রয়েছে তারা আবার তাদের চাকরিটা ফেরত পাবে, কারণ অলরেডি তারা ট্রেনিংয়ের জন্য 10 বা 15 এরকম একটা নম্বর অলরেডি পেয়ে বসে আছে। তাহলে এই আনট্রেন্ড টিচার যারা, তারা কি ওই ট্রেনার টিচারদের কাছে পাত্তা পাবে? তারা তো পরীক্ষায় বসলেই 2-3 পাবে 5-এর মধ্যে, আর 5-এ 5 পেলেও কিন্তু তারা যে এক্সট্রা নম্বরটা পেয়ে আছে ট্রেনিং থাকার জন্য, সেটার ধারে কাছে কি পৌঁছাতে পারবে এরা? তাহলে কেন বারবার বলা হচ্ছে 32,000 চাকরি বাঁচাতে গিয়ে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, তার জন্য ট্রেনার শিক্ষকদের চাকরি চলে যাবে? আমি কিন্তু কারো পক্ষে বা কারো বিপক্ষে বলছি না, ভালো করে ভাববেন। পিটিশনারদের আইনজীবীরা যখন বলতে শুরু করবে তখন কিন্তু খেলা ঘুরে যাবে। ব্যাপারটা হলো প্রত্যেক মুহূর্তে।